হেরি অহরহ তোমারি বিরহ ভুবনে ভুবনে রাজে হে। কত রূপ ধরে কাননে ভূধরে, আকাশে সাগরে সাজে হে। সারা নিশি ধরি তারায় তারায়, অনিমেষ চোখে নীরবে দাঁড়ায়, পল্লব দলে শ্রাবণ ধারায় তোমারি বিরহ বাজে হে। ঘরে ঘরে আজি কত বেদনায় তোমারি গভীর বিরহ ঘনায়, কত প্রেমে হায় কত বাসনায়, কত সুখে দুঃখে কাজে হে। সকল জীবন উদাস করিয়া, কত গানে সুরে গলিয়া ঝরিয়া, তোমারি বিরহ উঠিছে ভরিয়া আমার হিয়ার মাঝে হে। হেরি অহরহ তোমারি বিরহ ভুবনে ভুবনে রাজে হে।